মাওবাদী আখ্যা দিলেন BJP নেতা অর্জুন সিং। হিন্দুদের বাড়িতে অস্ত্র রাখার প্রসঙ্গে ব্রাত্যর কটাক্ষের জবাবে পাল্টা কটাক্ষ করলেন অর্জুন। তিনি বলেন, কেন্দ্রের টাকায় নিজের নাট্যগোষ্ঠী চালায় ব্রাত্য, ওর ক্ষমতা থাকলে কেন্দ্রের দেওয়া টাকা ফেরত দিয়ে দেখাক, এমনটাই মন্তব্য অর্জুন সিং এর।
Bratya Basu তো মাওবাদী লোক, ওরা তো জ্ঞানেশ্বরী ট্রেন অ্যাক্সিডেন্টে শশধর মাহাতোকে ব্যাকআপ দেওয়ার লোক আছে। তো ও অস্ত্র ভাষা জানে না, ওরা তো অস্ত্র ভাষাই জানে। মমতা ব্যানার্জি পশ্চিম বাংলাকে যে জায়গা নিয়ে যাচ্ছে, সনাতনী হিন্দুদেরকে বাঁচার জন্য একটাই রাস্তা আছে, তাকে অস্ত্র নিয়ে থাকতে হবে, নাহলে বাঁচতে পারবে না। যে অবস্থায় চন্দন দাস আর হরগোবিন্দ দাসের খুন হলো, সে কি BJP করতো, কংগ্রেস করতো, সিপিএম করতো? যারা ভোটের সময় নো ভোট টু BJP করে, সেই পার্টি করতো। যখন খুন হলো তখন তো এটা দেখলো না কি সিপিএম করে, আর কীভাবে নৃশংসভাবে খুন করেছে। এরপরেও যদি জ্ঞান না হয়, এরপরেও যদি নিজের রক্ষার জন্য, সুরক্ষার জন্য মানুষ অস্ত্র না রাখে, আমাদের তো সনাতন ধর্মে বলাই আছে, আমাদের তো ঠাকুর দেবতা সব অস্ত্র নিয়েছে, আমি তো পুজো করবো না। আর ওর থেকে জ্ঞান নিতে হবে। তার কোনো জাতি নেই, কারণ ধর্ম নেই। কমিউনিস্ট একটা লোক, কমিউনিস্ট মানে কামাইনিস্ট লোক, কামাই করা লোক। ওর কি আছে ছিল? ও নাটক এখনো কেন্দ্রীয় সরকারের পয়সা দিয়ে নাটক কোম্পানি চলে ওদের। এই নাট্য একাডেমি কেন্দ্রীয় সরকারের পয়সা দিয়ে চলে। Bratya Basu, যদি তোমার ক্ষমতা থাকে সেই পয়সাটা ফেরত দিয়ে দাও। তোমার যেই কোম্পানিগুলো চলছে, যে নাটকগুলো করছো, নাটকের পয়সা নিয়ে কেন্দ্রীয় সরকারের পয়সা নিয়ে ফুর্তি করছো, সেই টাকাটাকে নেওয়াটা বন্ধ করো।
বলছি দাদা, কালকে রাজ্যপাল গেছিল, সেখানে বিক্ষোভ দেখায় প্রত্যেকটা হিন্দুরা বলছে যে ওখানে বিএসএফ এর ক্যাম্প তৈরি করে, সেই জন্য বিক্ষোভ দেখায়। কি বলবো?
বিক্ষোভ না, ডিমান্ড করেছে, বিক্ষোভ না।
দাবি রেখেছে।
আর ঠিক করেছে তো, 50 কিলোমিটারের মধ্যে তো বিএসএফ থাকার উচিত তো, কেন ক্যাম্প হবে না?
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।